হ্যালো, আসসালামু আলাইকুম। তো যখন একটা গাছ অনেক দিন হয়ে যায়, এই গাছটার বয়স কিন্তু 4-5 বছর হবে বা তার থেকে একটু বেশি হবে, অনেক দিন হয়ে যায়, তখন কিন্তু গাছের ডালগুলো কেটে দিতে হয়। তো এর আগে গাছের ডাল কেটে দিয়েছি, এই যে দেখা যাচ্ছে গাছের ডালগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে। তারপরও ফলন এসেছিল, লেবু হয়েছিল, বাট ওইভাবে ভালো ফলন আসছে না, এই কারণে আবার কেটে দিচ্ছি। যখন গাছে ফল আসবে না, ডালগুলো এরকম মরা মরা হয়ে যাবে, তখন আর গাছের জন্য মায়া না করে কেটে দেওয়াটাই সবচেয়ে ভালো। তখন আগা কাটতে হবে। বাট আমরা আজ যেটা করছি, দেখো, আমরা আজ যেটা করছি, আমরা পুরোটাই কেটে দিচ্ছি, কারণ আমরা এখানে এটা রাখবো না। আর যখন আপনাদের গাছে এরকম হবে, আপনারা আগা থেকে ডালগুলো কেটে দিবেন। গাছটা অনেক পুরনো, যার জন্য করাত দিয়ে কাটতে হচ্ছে। অনেক পুরনো, অনেক পুরনো, যার জন্য কেটে ফেললাম। তো যখনই গাছ মরে যাবে বা গাছে একটু সমস্যা হবে, তখন আর একটু মায়া করে না রেখে গাছের সুন্দর করে কেটে দিবেন। কেটে যদি চান আপনি কিছুদিন থাকবে, নতুন যদি গাছের পাতা গজায়, ফল হয় তাহলে তো ভালো, আর যদি না হয় সেক্ষেত্রে গাছটাকে একদমই কেটে দিবেন। কেটে কিছুদিন মাটিটা আমরা রেখে দিব, উপরে মাটি দিব, সার দিব এবং পরবর্তীতে নতুন গাছ লাগাবো, এই ধরনের পরিকল্পনা। এই আম গাছটার আমটা কিন্তু এখনও আছে, এই বাতাসে ঝুলছে এবং আম গাছটা উপরে চলে গিয়েছে, এই কারণে কিন্তু নিচে ভেন্ডি গাছ লাগানো হয়েছে। এবং ভেন্ডি গাছগুলো না খুব ভালো হেলদি। গাছের যখন আপনি পাতা দেখবেন, পাতা দেখলেই বোঝা যায় গাছটা হেলদি কিনা। এটা কিন্তু একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা কিন্তু অনেক বড় ছিল, মানে উপর পর্যন্ত উঠে কয়েকবার পেয়ারা খেয়েছি। এই দেখো, নিচ থেকে কিন্তু আমি ডাল কেটে দিয়েছি, বোঝা যাচ্ছে? আমি এই কাছে থেকে দেখাই, এখানে ডাল কাটা, এখানে কাটা, ভিতরটা দেখাচ্ছি আমি, এই যে এখানে, এখানে কাটা। তো এইগুলো কিন্তু কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর পুরোটাই কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর দেখো কত সুন্দর হেলদি পাতা হয়েছে। মানে পাতাগুলো দেখে মনে হচ্ছে পেয়ারা পাতা, কিন্তু মনে হচ্ছে পান পাতার মতো খেয়ে ফেলি। এখন কিন্তু খুব সুন্দর হয়েছে। তো গাছের মায়া না করে এ করে এইভাবে কেটে দিবেন।
দেখেন এখান থেকেও কাটা, বোঝা যাচ্ছে কাটাগুলো। আমি এটা দেখানোর অর্থ এটাই হলো, যাদেরই গাছের স্বাস্থ্য খারাপ হয়ে গিয়েছে, গাছ অতটা হেলদি নেই, তারাই এরকম কেটে দেবেন। দেখেন কত সুন্দর, ইনশাল্লাহ ফল আসবে ভালো। আমি আপনাদের দেখাচ্ছি এদিকে, এই যে খুব সুন্দর দেখে বোঝা যাচ্ছে। তো এটা কমলা গাছ, এটারও অবস্থা খারাপ ছিল, তো এটা এই ডালটা কেটে দিয়েছি মাছের, দেখো মাছের ডালটা এটা কাটা হয়েছে। এখন ইনশাল্লাহ পাতাগুলো হেলদি হবে। আর ছোট ছোট টিপস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের কাজে দিবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন।